এবং এই পরিস্থিতিতে জ্যোতিষ পরামর্শ আপনাকে পথ দেখাতে পারে, সমস্যার উৎস খুঁজে পাওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারে আপনাকে। তাই সমস্যা যদি বহুদিক থেকে আপনাকে জড়িয়ে ধরে, দেরি না করে সরাসরি ফোন করুন জ্যোতিষের নাম্বারে। আর এখন আমরা কলকাতার সাথে সাথে থাকছি দুর্গাপুর এবং আগরতলায়। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে, শেষ সোমবার এবং মঙ্গলবার আগরতলায় সরাসরি সাক্ষাৎ করতে পারবেন আমাদের সাথে। বারবার এই বিষয়গুলি নিয়ে প্রশ্ন আসে আমাদের কাছে, কমেন্টের পরে কমেন্ট আমরা দেখতে পাই এই বিষয়গুলি সম্পর্কে। সিংহ নিজের মনের ভাবকে প্রকাশ করতে পারে না, কিন্তু সিংহের যে দায়িত্ব, সিংহের যে রেসপন্সিবিলিটি, সিংহের যে কেয়ার, সেটা কিন্তু অন্যান্যদের থেকে অনেক অনেক বেশি। সিংহকে যদি উপলব্ধি করতে হয় তাহলে তার রেসপন্সিবিলিটিতে উপলব্ধি করতে হবে, তার রোমান্টিকতায় কিন্তু সিংহকে উপলব্ধি করা যাবে না। আর সিংহের সবচেয়ে স্ট্রং পয়েন্ট রেসপন্সিবিলিটি, কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে মানুষটার যাতে কোনো রকম কোনোভাবে আঁচ না আসে তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করতে করতে নিজেকে সমাজ, পরিবার, পরিজন এদের জন্য কিছুটা উজাড় করতে করতে সিংহের জীবনের রস কেমন যেন শুকিয়ে যেতে দেখতে পাওয়া যায় এবং প্রেমিক প্রেমিকা সম্পর্ক, রিলেশনশিপ তারা কেন না কেন একটু অবহেলিতই থেকে যান। তাই যখনই সমস্যার মাত্রা বাড়ছে, টলারেন্সের লেভেলের ওপর দিয়ে যাচ্ছে, তখন নিজেকে পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা উচিত। খেয়াল রাখতে হবে, ভালো থাকার চেষ্টা, নিজেকে ভালো রাখার চেষ্টা, এটা অবশ্যই করতে হবে। ক্রমাগত নিজেকে আরেকটু বেটার পজিশনে নিয়ে যাওয়ার প্রচেষ্টা বারবার সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাই সিংহ নিজে এগোন এবং সিংহের সঙ্গেই যারা অ্যাসোসিয়েটেড পার্সন তারাও কিন্তু একসাথে এগোন। তৃতীয় বিষয়টি হলো, সিংহ রাশি বা লগ্নের বেশিরভাগ মানুষের মধ্যে অতিরিক্ত অর্থ উপার্জনের প্রতি একটা অনাসক্তি দেখতে পাওয়া যায়। বরঞ্চ সিংহ পছন্দ করে পাওয়ার, অথরিটি, রাজনীতি, খেলাধুলা, পলিটিক্স ইত্যাদি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব সিংহ রাশির কয়েকটি বিশেষ বিষয় সম্পর্কে, তার কয়েকটি চারিত্রিক বৈশিষ্ট্য যেগুলি তার লাভ লাইফ এবং তার ফিনান্সের সঙ্গে কানেক্টেড। বারবার এই বিষয়গুলি নিয়ে প্রশ্ন আসে আমাদের কাছে, কমেন্টের পরে কমেন্ট আমরা দেখতে পাই এই বিষয়গুলি সম্পর্কে।
যাই হোক, সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, একটু গুরুগম্ভীর। বেশিরভাগ সময় মাথা তাদের গরম থাকে, নিয়ন্ত্রণ পছন্দ করেন তারা। সমাজের উপর, সোসাইটির উপর নিয়ন্ত্রণ ক্রিয়েট করবার মানসিকতা বারবার আমরা সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য, সেগুলি নিয়েই আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে, সিংহ কিন্তু প্রেমের ক্ষেত্রে রোমান্টিক নয়। সিংহ নিজের মনের ভাবকে প্রকাশ করতে পারে না, কিন্তু সিংহের যে দায়িত্ব, সিংহের যে রেসপন্সিবিলিটি, সিংহের যে কেয়ার, সেটা কিন্তু অন্যান্যদের থেকে অনেক অনেক বেশি। সিংহ জানেন কিভাবে রক্ষা করতে হয়, সিংহ জানেন কিভাবে সম্পর্কের মানুষটাকে বাঁচিয়ে রাখতে হয়, কোনো রকম সমস্যা যদি তার উপরে আসে সেটাকে কিভাবে ট্যাকল করতে হয়, এই ক্ষমতা, এই বোধ কিন্তু সিংহের মধ্যে রয়েছে। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা রোমান্টিক না হলেও তাদের ব্যবহারে কিন্তু সঙ্গের মানুষটা বুঝতে পারে। বিশেষ করে প্রেমিকারা বুঝতে পারেন যে সিংহ রাশি বা লগ্নের মানুষটাই আমার জন্য সেই মানুষ যার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি, যার জন্য আমি নিজেকে উজাড় করে দিতে পারি। এটাই কিন্তু সিংহের বৈশিষ্ট্য। সিংহকে যদি উপলব্ধি করতে হয় তাহলে তার রেসপন্সিবিলিটিতে উপলব্ধি করতে হবে, তার রোমান্টিকতায় কিন্তু সিংহকে উপলব্ধি করা যাবে না, কারণ সেখানে কিন্তু সিংহ একেবারেই রুক্ষ সূক্ষ্ম। দ্বিতীয় বিষয়টি হলো, সিংহ কিন্তু মারাত্মক জেদি। তাই সিংহ রাশি বা লগ্নের কোনো মানুষের যদি আপনি প্রেমিক কিংবা প্রেমিকা হয়ে থাকেন তাহলে তাকে কিন্তু চটানো যাবে না। একটা সার্টেন লিমিট পর্যন্ত সিংহ টলারেট করতে পারে, তারপরে কিন্তু কোনোভাবেই সিংহ তার নিজের জায়গা থেকে সরবে না। একবার যদি সিংহ জেদ ধরে যে আমি এটা করবই, তাহলে কিন্তু সেইখান থেকে সিংহকে আপনি সরাতে পারবেন না। সিংহের মধ্যে কিন্তু একটা বিরাট অ্যাগ্রেসিভনেস সেখানে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে সিংহ কিন্তু ভীষণ রকম রিজিড। সিংহের এই স্ট্রেংথ, সেখান থেকে সিংহকে আপনি কোনোভাবেই সরিয়ে আনতে পারবেন না। তৃতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষজন পরিবারের প্রতি প্রচণ্ড দায়বদ্ধ। রিলেশনশিপের কারণে যদি পরিবারের ক্ষেত্রে সমস্যা আসে, সেই ক্ষেত্রে সিংহ কিন্তু রিলেশনশিপ থেকে সরে আসবে। তাই এই ক্ষেত্রে এটাও খেয়াল রাখতে হবে যে সিংহ রাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপ যেন পরিবারের প্রতি তার যত্নের পথে বাধা হয়ে না দাঁড়ায়। যদি দাঁড়ায়, সিংহ কিন্তু পরিত্যাগ করবে আপনাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। চতুর্থত, সিংহ রাশি বা লগ্নের মানুষদের প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝেই কষ্ট, দুঃখ ইত্যাদি আসে। সিংহ তার সেই দুঃখ বা কষ্টকে প্রকাশ করতে পারেন না, কিন্তু সিংহের মনের মধ্যে সেই চাপা দুঃখ কন্টিনিউয়াসলি জমা হয়ে থাকে। সিংহের মনের মধ্যে এই দুঃখের অনুভূতি জমতে দেখতে পাওয়া যায়, বাড়তে দেখতে পাওয়া যায়। চতুর্থত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা প্রেমের প্রকাশ পছন্দ করেন না। এই একটি ক্ষেত্রে সিংহ কিন্তু কিছুটা লাজুক। তাই প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে যে দেখনদারি একটা ব্যাপার, নিজেকে প্রকাশিত করা, এখানে কিন্তু সিংহ অনেকটাই পিছিয়ে আসতে বাধ্য হন। এরকমও দেখতে পাওয়া যায় একজন অভিনেতা বা অভিনেত্রী, তারাও যখন প্রেম করছেন তখন কিন্তু সেটা প্রকাশ করতে চাইছেন না, চেপে রাখার একটা টেন্ডেন্সি সিংহের মধ্যে এই বিষয়টিতে দেখতে পাওয়া যায়। তাই প্রেমের ক্ষেত্রে সিংহকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, কখনোই উগ্রতার দিকে যাওয়া যাবে না। দ্বিতীয়ত, যখনই প্রেমের দিকে তিনি এগোচ্ছেন তখন প্রেম এবং পরিবারের মধ্যে একটা সমন্বয়ন সৃষ্টির প্রচেষ্টা অবশ্যই করতে হবে। তৃতীয়ত, সিংহ কিন্তু মারাত্মক ডেডিকেটেড এবং সিংহ এই ডেডিকেশন পছন্দও করে। তাই সিংহের প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সিংহ যদি কোনো রকম দ্বিমুখিতা উপলব্ধিও করতে পারেন, সিংহ কিন্তু সেখান থেকে সরে আসবেন। তাই এই বিষয়টির দিকেও সিংহকে এবং সিংহের প্রেমিক অথবা প্রেমিকা তাকে খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত খরচ সিংহ একেবারেই পছন্দ করেন না, এই বিষয়টিও সিংহের সঙ্গী বা সঙ্গিনীকে খেয়াল রাখতে হবে। আর সিংহের সবচেয়ে স্ট্রং পয়েন্ট রেসপন্সিবিলিটি, কেয়ারিং এবং তার সঙ্গে সঙ্গে মানুষটার যাতে কোনো রকম কোনোভাবে আঁচ না আসে তার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের প্রেম জীবন সেই সম্পর্কে আমরা একটা সাধারণ ধারণা প্রাপ্ত হলাম। প্রেমের অভিজ্ঞতা যে সিংহের ভীষণ ভালো তা কিন্তু একেবারেই বলা যায় না। জীবনের বিভিন্ন সমস্যা সমাধান করতে করতে নিজেকে সমাজ, পরিবার, পরিজন এদের জন্য কিছুটা উজাড় করতে করতে সিংহের জীবনের রস কেমন যেন শুকিয়ে যেতে দেখতে পাওয়া যায় এবং প্রেমিক প্রেমিকা সম্পর্ক, রিলেশনশিপ তারা কেন না কেন একটু অবহেলিতই থেকে যান। সমস্যা বহুদিক থেকে আসতে পারে, সেটা কখনো রিলেশনশিপ, সেটা কখনো ফিনান্স, সেটা কখনো কাজকর্মের ক্ষেত্র হতে পারে, ব্যবসার ক্ষেত্র হতে পারে, আবার শরীরের ক্ষেত্র হতে পারে। কিন্তু সমস্যার উৎস লুকিয়ে থাকে নবগ্রহের স্থিতির মধ্যে। তাই যখনই সমস্যার মাত্রা বাড়ছে, টলারেন্সের লেভেলের ওপর দিয়ে যাচ্ছে, তখন নিজেকে পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা উচিত। খেয়াল রাখতে হবে, ভালো থাকার চেষ্টা, নিজেকে ভালো রাখার চেষ্টা, এটা অবশ্যই করতে হবে। এবং এই পরিস্থিতিতে জ্যোতিষ পরামর্শ আপনাকে পথ দেখাতে পারে, সমস্যার উৎস খুঁজে পাওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারে আপনাকে। তাই সমস্যা যদি বহুদিক থেকে আপনাকে জড়িয়ে ধরে, দেরি না করে সরাসরি ফোন করুন জ্যোতিষের নাম্বারে। আর এখন আমরা কলকাতার সাথে সাথে থাকছি দুর্গাপুর এবং আগরতলায়। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে, শেষ সোমবার এবং মঙ্গলবার আগরতলায় সরাসরি সাক্ষাৎ করতে পারবেন আমাদের সাথে। তাই সমস্যা মাত্রাতিরিক্ত হওয়ার আগেই ইমিডিয়েটলি কল করুন। বাধা, বিপত্তি, সমস্যা, ঝামেলা যাই আসুক না কেন তাকে নিয়ন্ত্রণে আনার জন্য জ্যোতিষ পরামর্শ আপনাকে সাহায্য করতে অবশ্যই পারে। যাই হোক, এবার আমরা চলে আসবো ফাইন্যান্সিয়াল সেক্টরে। সিংহ পছন্দ করেন স্টেবিলিটি, কিন্তু তার সঙ্গে সঙ্গে সিংহ পছন্দ করেন সবাইকে নিয়ে চলার প্রচেষ্টা।
তাই সবাইকে নিয়ে চলার কারণে, সবাইকে ভাগ করে দেওয়ার কারণে, সবার মধ্যে শেয়ার ডিস্ট্রিবিউশন করবার কারণে সিংহের অর্থনৈতিক অবস্থা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়। অর্থনৈতিক ক্ষেত্রে সিংহকে ধাক্কা খেতে হয়। তাই এই অবস্থা থেকে নিজেকে মুক্ত করবার জন্য সিংহের কিন্তু অবশ্যই প্রয়োজন একটা প্রপার সিস্টেম ফলো করা। সিংহ রাশি বা লগ্নের মানুষরা স্টেবল ইনকাম পছন্দ করেন এবং ধীরে ধীরে ইনকামের গ্রোথ, এটাও তাদের বিশেষ পছন্দ। ক্রমাগত নিজেকে আরেকটু বেটার পজিশনে নিয়ে যাওয়ার প্রচেষ্টা বারবার সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাই সিংহ নিজে এগোন এবং সিংহের সঙ্গেই যারা অ্যাসোসিয়েটেড পার্সন তারাও কিন্তু একসাথে এগোন। স্টেবল ইনকামের জন্য সিংহ সবসময় চাকরির প্রতি একটা আকর্ষণ বোধ করেন। ব্যবসার ক্ষেত্রেও সিংহ প্রচুর পরিশ্রম করেন। তবে সিংহের ক্ষেত্রে একটা নেগেটিভিটি হলো, সিংহ কিন্তু ডাইভারশন পছন্দ করেন না। একটা ব্যবসা থেকে আরেকটা, সেখান থেকে আরও দুটো ব্যবসা, এই যে পরিবর্তন, নতুনত্ব নিয়ে আসবার চেষ্টা, এইটা কিন্তু সিংহ কখনোই পছন্দ করেন না। সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই ডাইভারশন পছন্দ করেন না। ইনফ্যাক্ট সিংহের মধ্যে একটু অর্থোডক্স বিহেভিয়ারও দেখতে পাওয়া যায়। যখনই কোনো একটা পরিবর্তন আসছে, নতুন টেকনোলজি আসছে, নতুন করে শিখবার প্রচেষ্টা আসছে, সিংহ কিন্তু সেটাকে অ্যাভয়েড করে চলতে চান। নতুনত্বকে যে অ্যাকসেপ্ট করবেন সিংহ, এখানে কিন্তু একটা এই নতুনত্বের দিকে যাওয়ার প্রচেষ্টার অভাব, এইটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। সিংহের ক্ষেত্রে আরেকটি বিষয় হলো, সিংহ কিন্তু অস্থিরতা পছন্দ করেন না। সবসময় জিনিসটাকে লেভেল করা, স্টেবল করা, এই টেন্ডেন্সি সিংহের ক্ষেত্রে থাকে। ফাইন্যান্সিয়াল সেক্টরে নতুন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, পার্টনারশিপ, নতুন পার্টনারের সঙ্গে অ্যাটাচমেন্ট, এই বিষয়গুলিকে সিংহ অ্যাভয়েড করতে চান। তাই সিংহকে যে কাজটি করতে হবে, তারা যদি বিজনেস করেন সেটা শুরুতেই যেন যুগোপযোগী হয় এবং সেই টেকনোলজি, সেই সিস্টেম যেন অ্যাটলিস্ট আরও 10 বছর চলে, সেই দিকটাকে খেয়াল রাখতে হবে। সিংহের প্লাস পয়েন্ট হলো কমিটমেন্ট। সিংহ যদি মুখ দিয়ে একবার বলে এটা করব, তাহলে সেটা কিন্তু সে করেই ছাড়বে। এই কমিটমেন্টের টেন্ডেন্সি এটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আর সিংহ পছন্দ করে সেই কমিটমেন্ট। সুতরাং সিংহ কিন্তু কোনোভাবেই মিসকমিটমেন্ট এটা টলারেট করে না। তৃতীয় বিষয়টি হলো, সিংহ রাশি বা লগ্নের বেশিরভাগ মানুষের মধ্যে অতিরিক্ত অর্থ উপার্জনের প্রতি একটা অনাসক্তি দেখতে পাওয়া যায়। বরঞ্চ সিংহ পছন্দ করে পাওয়ার, অথরিটি, রাজনীতি, খেলাধুলা, পলিটিক্স ইত্যাদি। তাই সিংহ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষের মধ্যে অর্থনৈতিক দিক থেকে অতিরিক্ত স্বচ্ছন্দ আসবে, এটা কিন্তু জেনারেলি দেখতে পাওয়া যায় না। লাস্টলি আমরা বলবো, আর্নিং সেক্টরের ক্ষেত্রে সিংহ কিন্তু কোনো রকম ইন্টারফারেন্স পছন্দ করেন না। কোনো মানুষ কোনোভাবে সিংহকে ইন্টারফেয়ার করছেন, সিংহ সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন না। শান্তিপ্রিয় সিংহ রাশি বা লগ্নের মানুষরা রেগে গেলে কিন্তু ভয়ঙ্কর হতে পারেন এবং শেষ দেখেই ছাড়ব, এই মেন্টালিটি সিংহের মধ্যে রয়েছে। তাই বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি যাই আসুক না কেন, সিংহ নিজেকে স্টেবল রাখতে পছন্দ করেন। সিংহ কোনো রকম এক্সটার্নাল ইন্টারফারেন্স পছন্দ করেন না। সিংহের এই ক্ষেত্রে টলারেন্স লেভেল কিন্তু ভীষণই কম।
সুতরাং আপনি যদি একজন সিংহ রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে নিজের এই বৈশিষ্ট্যগুলিকে উপলব্ধি করতে হবে, স্টেবল বিজনেসের চিন্তা করতে হবে, কিংবা স্টেবল চাকরি, সেটা গভর্নমেন্ট জব হতে পারে কিংবা সেটা খুব স্টেবল খুব ভালো কোনো কোম্পানিতে জব হতে পারে, এবং সেইটাই কিন্তু আপনাকে আলটিমেটলি সাকসেস এনে দেবে। এর সঙ্গে সঙ্গে অস্থির পরিস্থিতি এলে সেটাকে ট্যাকল করবার জন্য যথেষ্ট ফিনান্সিয়াল সাপোর্ট, ব্যাকআপ এটা রেডি রাখতে হবে। সিংহকে প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি প্রস্তুত রাখতে হবে। পরিবর্তন করব এই মেন্টালিটি নিয়েই কাজ শুরু করতে হবে। বিশেষ করে বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অবশ্যই ডুয়াল সোর্স অফ ইনকাম এটা যেন থাকে, অর্থাৎ দুটি পথে যেন আয় উন্নতি আসে, এই বিষয়ে সচেষ্ট সযত্ন থাকতে হবে সিংহকে, না হলে সিংহ কিন্তু বিপদে পড়বেন, খেয়াল রাখতে হবে। এবং যখনই সমস্যা আসছে, স্ট্রেস আসছে বা সমস্যা আসতে পারে এটা উপলব্ধি করছেন সিংহ, তখনই কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা, বিপদমুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। চলে এসেছি আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, স্পেশালি সিংহ রাশি বা লগ্নের মানুষদের লগ্নের উপর কেতু এবং অষ্টমে এই মুহূর্তে শনি অবস্থান করায় তাদের মধ্যে জ্যোতিষ শিক্ষার আগ্রহ থাকবে। ঋষিবাণী নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম একটি specific special curriculum, totally scientific curriculum, যেখানে আপনি জ্যোতিষশাস্ত্রের সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র একত্রে শিখতে পারবেন। 4টে সেমিস্টার, 4টে সার্টিফিকেট আপনি পাবেন, সঙ্গে থাকবে প্রপার ভ্যালিড রেজিস্ট্রেশন নাম্বার। এর সঙ্গে সঙ্গে রয়েছে short term tarot reading course, এই কোর্সেও আপনি পার্টিসিপেট করতে পারেন এবং ট্যারো রিডিং শিখে আপনার স্পিরিচুয়াল জার্নিকে একটা নতুন মাত্রা এনে দিতে পারেন। এবার আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। এখানে একটি কথা বলবো, যারা উত্তর চাইছেন তারা অবশ্যই নিজেদের নাম, date of birth, time of birth R place of birth share করবেন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রশ্ন করেছেন নিশা দাস, 26/11/1999, 12:12 AM, place of birth Chandannagar, Hooghly. ক্যারিয়ারের বিষয়ে জানতে চাই। নিশা, তোমার মিথুন রাশি এবং কুম্ভ লগ্ন। খেয়াল রাখতে হবে 6th হাউসে রাহু রয়েছে। শারীরিক দিক থেকে কিন্তু আরেকটু সুস্থ হওয়ার চেষ্টা তোমার অবশ্যই করা উচিত। দ্বাদশী মঙ্গল এবং কেতু একটি তীব্র মাঙ্গলিক যোগ সৃষ্টি করেছে, তার সঙ্গে সঙ্গে দ্বাদশে ইউরেনাস রয়েছে। অস্থিরতা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই জায়গাটিকে কিছুটা পরিবর্তন করবার চেষ্টা অবশ্যই করা উচিত। চাকরি প্রাপ্তির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে এবং 26 থেকে 28 বছর বয়সে স্টেবল সার্ভিস পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে।
প্রচেষ্টা করতে হবে। প্রথমে সরকারি চাকরির প্রচেষ্টা করা উচিত। যেহেতু দশমে রবি অবস্থান করে রয়েছে লগ্নপতির নক্ষত্রে এবং এই ক্ষেত্রে শনি মঙ্গলের মধ্যে রয়েছে ক্ষেত্র বিনিময়, এটা কিন্তু তোমার জন্য পজিটিভ। শরীরের দিকে খেয়াল রাখতে হবে। শুক্র অষ্টমে নিচস্থ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, এটা তোমার জন্য নেগেটিভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।